প্রতিদিন কিন্তু ঘরের খাবার একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে মন চায় রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে আসি। আর আসলেই এটা করা উচিত, কারণ আমাদের ব্যক্তিগত জীবনে একটু ভিন্নতা আনতে হলে আমাদের একটু রেস্টুরেন্টে যেয়ে মানে বাচ্চাদের নিয়ে একটু কিছু ভালো মন্দ কিছু খেতে পারলে কিন্তু একটু অন্যরকম লাগে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আমি একটা রেস্টুরেন্টে এসেছি। আপনার রেস্টুরেন্টে যে চাইনিজ জাতীয় খাবারগুলো আছে সেগুলো খাওয়ার উদ্দেশ্যে আমি রেস্টুরেন্টে এসেছিলাম, কিন্তু ভাগ্য খারাপ আমাদের। তো ওখানে আমি অনেক রাত করে গিয়েছিলাম। তো যে দেখি যে রেস্টুরেন্টে যে চাইনিজ আইটেমগুলো মানে ওগুলো কিছুই নেই। তো না পেরে আমি এখন খাচ্ছি মোরগ পোলাও। তো যাই হোক, মোরগ পোলাও আমরা কখনো আসলে বাইরে খাই না, কারণ স্বাভাবিকভাবে এই মোরগ পোলাওটা আমরা ঘরেই তৈরি করে খেতে পারি সব সময়। কিন্তু এখন কি করব, বাচ্চাদের নিয়ে যেহেতু চলে আসলাম, তো এটার জন্য আর কি মোরগ পোলাওটাই খেতে হলো। তো সব মিলিয়ে কিন্তু ভালোই লাগছে মোরগ পোলাওটা খেতে। আসলে রেস্টুরেন্টের খাবার মানে অনেকেই বলে যে খাওয়া ঠিক না, বাইরের খাবার ঠিক না, এটা ঠিক সত্যি কথা, বাইরের খাবার খাওয়া ঠিক না। কিন্তু মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদের নিয়ে খেলে কিন্তু মানে মনটা একটু অন্যরকম হয়ে যায়। আর বাচ্চারা তো বিশেষ করে তারা সবসময় চায় যে একটু বাইরে খেতে। তো বন্ধুরা, আজকে আমি তাই করেছি। তো মাঝে মধ্যে এরকম করে আপনারা আসার চেষ্টা করবেন, বাচ্চাদেরকে নিয়ে এসে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চারা কিন্তু বিনোদনটাই বেশি পছন্দ করে, কারণ ওরা সারাটা দিনই স্কুল করে, প্রাইভেট পড়ে। তো দেখা যায় যে এই সমস্ত কাজ করার পরে কিন্তু তারা একটা বোরিং ফিল করে তাদের লাইফে। তো এই কারণে তাদের সেই বোরিংটা মানে কাটানোর জন্য কিন্তু আমরা এই জাতীয় মানে জিনিসগুলো কিন্তু করতেই পারি, তাদের একটু বিনোদন দিতে পারি। তাহলে কিন্তু ওরা খুব সুন্দরভাবে তাদের জীবনটা উদযাপন করতে পারবে। তো মোরগ পোলাওটা সাধারণত মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালোই লাগছিল। একদম গরম গরম মোরগ পোলাও আমাদেরকে দিয়েছে রেস্টুরেন্টে, মাত্র একদম নামিয়েছে, সেই অবস্থাতেই আমাদেরকে দিয়েছে। তো খেতে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর সাথে একটা ডিম দিয়েছে। আসলে রেস্টুরেন্টে যে ডিমটা দেয় একদম সাদা করে দিয়ে দেয়, কোনো ভাজে না। তো আসলে আমরা যখন রান্না করি আমরা তো খুব যত্ন নিয়ে রান্না করি, আমাদের মানে খুব রান্নাটাই অন্যরকম হয়ে থাকে ঘরের রান্নাটা, আর বাইরের খাবার তো একটু অন্যরকম থাকবেই স্বাভাবিক। তো সব মিলে আসলে মোটামুটি ভালোই লেগেছে। আমি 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 আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করি না বাইরের খাবার, তারপরেও বাচ্চাদের জন্য এক এক সময় বাইরে যেতে হয়, বাইরে কিছু খাবার খেতে হয়। তো এটা বাচ্চাদের খুশি করার জন্য আর কি করতে হয়। তো এভাবে আসলে আমরা খুশি করতেই পারি বাচ্চাদের। আর ওরা যে মোরগ পোলাওটা দেয় রেস্টুরেন্টে, দেখুন বন্ধু, একদম সাদা সাদা, যে এই রোস্টটাও কিন্তু একদম সাদা, ডিমটা পুরোপুরি সাদা থাকে, আর ঝোলটাও একদম সাদা, কোনো ঝাল থাকে না, কিছু থাকে না। তো এই ধরনের খাবার আসলে আমি একদমই পছন্দ করি না, আমি নিজে রান্নাও করতে পছন্দ করি না। আর আপনারা অবশ্যই জানেন যে আমার রান্নার ভিডিওগুলো আপনারা দেখেন, আমার রান্নার কালারটা কিন্তু একদম লাল লাল ঝাল।